হ্যালো এভরিওয়ান, সবাই এক একটা ভিডিওতে লাভ লাইক দেন। দেখেন আমিও হোয়াইট পরেছি, ওকেও হোয়াইট পরাই নিয়ে আসছে। আন্টিদেরকে হ্যালো বলো। ওকে, তো চলেন আগে অ্যাক্টিভ একটা কমেন্ট করে দেন যে আপনি অ্যাক্টিভ আছেন, লাভ লাইক দিয়ে দেন, ঠিক আছে? আর হচ্ছে আমাকে জানান যে ভিডিওটা ঠিক আছে কিনা। হ্যাঁ, আপনি অ্যাক্টিভ থাকলে অবশ্যই ভিডিওতে লাভ লাইক দিয়ে অ্যাক্টিভ কমেন্ট করবেন, না হলে কিন্তু আপু এরকম সুন্দর সুন্দর ড্রেসেস এর ভিডিওস মিস হয়ে যাবে। হ্যাঁ, আজকে সুন্দর একটা পোশাকের লাক্সারি স্টিচ শিফন কালেকশন দেখাবো, একদম হোয়াইট, আলিয়া ভাটের ফেভারিট কালার হোয়াইট, ঠিক আছে? তো চলেন আলিয়া ভাটের ফেভারিট কালার দেখে ফেলি। ড্রেসটার ফার্স্টে আমরা ক্যাটালগটা দেখবো। এটা হচ্ছে আপু পোশাকের luxury chiffon stitch three piece collection আসছে, ঠিক আছে? তো এটা যার পছন্দ হবে আপু ফার্স্ট ফার্স্ট মেসেজ করে দিবেন। সাইজ হচ্ছে ফর্টি থেকে ফর্টি সিক্স, লেন্থ হচ্ছে ফর্টি ফোর, ঠিক আছে? প্রাইস হচ্ছে পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা, সব ডিটেলস আগেই বলে দিলাম। এই হচ্ছে ড্রেসটা, অল ওভার সুন্দর করে নেকটা বিটস এর কাজ করা আছে, দেখেন গোল্ডেন কালার দিয়ে হচ্ছে আপনার স্প্রিং এর কাজ করা আছে, প্লাস এটা হচ্ছে আপু জারদৌসির কাজ। হ্যাঁ, জারদৌসি ওয়ার্ক করা, বিটস এর কাজ করা, পুরো ড্রেসটার মধ্যে হ্যান্ড ওয়ার্ক করে পার্ল বসানো। আপনি যদি ড্রেসটা নিচে এভাবে দেখতেই থাকেন দেখতেই থাকেন দেখবেন পুরো ড্রেসটা একদম সুন্দর করে হ্যান্ড ওয়ার্ক করা, ঠিক আছে? একদম টোটালি ড্রেসটা সুন্দর করে হ্যান্ড ওয়ার্ক করা আছে, এই দেখেন, ঠিক আছে? টোটালটাই all over heavy embroidery sequence, আর হচ্ছে এই যে দেখেন বিউটিফুলি হ্যান্ড ওয়ার্ক করা। নিচে দেখেন কি সুন্দর পার্লস এর ঝালর বসানো আছে, নিচে একটা সুন্দর লেয়ার আছে। ইনারটা হচ্ছে পিওর সফট মালমাল সিল্কের মধ্যে। এই হচ্ছে আপু স্লিভসটা আছে, দেখেন অল ওভার সুন্দর করে হেভি এমব্রয়ডারি উইথ এই যে দেখেন বিউটিফুল ওয়ার্ক আছে, ঠিক আছে? এখন এইটার সাথে প্যান্টও আছে, দেখাচ্ছি। এই যে দেখেন এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা পিওর সিল্কের, ঠিক আছে, পিওর সিল্কের প্যান্ট পিস, যেটার মধ্যে আপু বিটস এর কাজ করা আছে। সাথে চলেন এখন দোপাট্টা দেখে ফেলি। দোপাট্টাটা হচ্ছে পিওর লাক্সারি শিফনের মধ্যে, দুই সাইডে একদম চড়া করে হেভি এমব্রয়ডারি, মাঝখানে মাঝখানে ছেটা ছেটা করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? তো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা সেন্ড করে দিবেন। হ্যাঁ, শেষ হয়ে গেলে শেষ, এগুলো কিচ্ছু রিপিট বা রিস্টক হবে না। ঢাকা, ঢাকার বাইরে, দেশে দেশের বাইরে আপু আমাদের সব জায়গায় ডেলিভারি পসিবল। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, ঢাকায় ডেলিভারি চার্জ হান্ড্রেড, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে ওয়ান ফিফটি টাকা অনলি, ঠিক আছে? আর এই হচ্ছে আপু ড্রেসটা, সাইজ হচ্ছে ফর্টি থেকে ফর্টি সিক্স, বডি সাইজ হচ্ছে আপনার ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত অল সাইজেস অ্যাভেলেবল, লেন্থ হচ্ছে আপু ফর্টি ফোর। সো এটা যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা আগানুর স্টাইলের একটা লাক্সারি শিফন চাচ্ছেন বা আগানুরই চাচ্ছেন কিন্তু প্রাইসের জন্য কিনতে পারছেন না, this is the best one, যেটা আগানুরকে আসলে বিট করে দিয়েছে প্রাইসে, ডিজাইনে, সব দিক দিয়ে, ঠিক আছে? সো এটা যার পছন্দ হবে আপু স্ক্রিনশট নিয়ে নেন।
ওকে ডান। তাহলে আমি এখন চলে যাচ্ছি। সবাই সুস্থ সুন্দর থাকেন, ভালো থাকেন, বেশি বেশি ভিডিওতে অ্যাক্টিভ থাকেন আপু, না হলে এত সুন্দর ড্রেসগুলো কিন্তু মিস হয়ে যাবে। প্রাইস মাত্র পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা, জাস্ট নিবেন আর পরবেন, স্টিচ ড্রেস, আর কোনো ঝামেলা নাই, ঠিক আছে? তো ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে যদি আপনি অ্যাক্টিভ থেকে থাকেন। টিল then আল্লাহ হাফেজ। ওকে, আর সবাই আমাদের সাথে থাকেন। ওকে।